কি কেমন লাগছে? সারা পৃথিবীটাকেই তো মুড়ে ফেলেছিলে প্লাস্টিকে। আজ কেমন লাগছে পিপিই কিটের ফ্যাশন?
সারা পৃথিবীর জীবজন্তুদের বছরের পর বছর আটকে রেখেছ তোমাদের মনোরঞ্জনের জন্য। তারা সবাই কাল সমুদ্রে নির্বাসিত বন্দী। আজ কেমন লাগছে এই গৃহবন্দী দশা?
কালো ধোঁয়ায় বারংবার আকাশ ভরেছ, পরিবেশ বারবার হাঁপিয়ে উঠেছে। কেমন লাগছে আজ? বাতাসের মূল্য বোঝা যাচ্ছে?
যেমন খুশি কেটেছ গাছ। চোরা শিকারির বন্দুকের নল বারবার নাড়িয়েছে জীবচক্রের ভিত। পৃথিবীটা মনে করেছিলে একলা মানুষের।
শক্তির অহংকারে উথাল পাথাল করেছিলে পাহাড় থেকে সমুদ্র, আকাশ থেকে ভূগর্ভ। আজ দেখছো প্রকৃতির প্রতিশোধ?
শুনেছ greta thunberg এর নাম? 2018 সালে 15 বছরের মেয়েটি সুইডেন সংসদের বাইরে ধর্নায় বসতে শুরু করে। রাষ্ট্রনায়কদের কাছে আবেদন জানায় পরিবেশ ধ্বংসের প্রেক্ষিতে দ্রুত এবং দৃঢ় পদক্ষেপের।
তার দৃষ্টান্তে প্রাণিত হয়ে সুইডেনের আরও আরও ছাত্রছাত্রী যোগ দিতে থাকে এই স্কুল স্ট্রাইক ফর ক্লাইমেট মুভমেন্টে। প্রতি শুক্রবারে ছাত্র সমাজের এই প্রতিরোধ অবস্থানের পোশাকি নাম দেয়া হয় fridays for future.
ভাবছো এ কেবল দূরদেশের কথা গপ্প? বেশ, নিজের দেশেরই গল্প হোক তবে।
মণিপুরের একটা ছোট্ট মেয়ে licypriya kangujam, বয়স তার 10-এর কোঠা ছোঁয়নি এখনো। ভারতীয় সংসদের বাইরে সপ্তাহাধিক কাটিয়েছে সে। কেন জানো?
মহাব্যস্ত দেশচালকদের দৃষ্টি ধুঁকতে থাকা পরিবেশের দিকে ফেরাতে, ভারতে পরিবেশ রক্ষামূলক আইন প্রণয়নের দাবিতে স্কুল কলেজের পরিবেশ সচেতনতা বিষয়ক পাঠ অত্যাবশ্যক করতে।
হ্যাঁ, ঠিক ধরেছ। ওই যে সাবজেক্টটার ডাক নাম ইভিএস বা ইএনভিএস, যেটা সবচাইতে পাশ ঠেলা, অদরকারি, কোণঠাসা বিষয়, যে পেপারটার আগের রাতে নিশ্চিন্তে ঘুমোনো যায়, যে পেপারটা সব পরীক্ষার শেষে হয়, সে পেপারটা যে আসলে সমস্ত ঘুম উড়িয়ে দেবার অশনি সংকেত ধারণ করে রেখেছে অদূর ভবিষ্যতের জন্য, সে কথা ভাববার সময় কি এখনও আসেনি?
আজ বিশ্ব পরিবেশ দিবসে Concave Creative Canvas এর পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনুরোধ,
বর্তমান অতিমারি পরিস্থিতির মোকাবিলায় পরস্পরের পাশে থাকো। মাস্ক, ফিজিক্যাল ডিস্টেন্সিং ইত্যাদি প্রয়োজনীয় নিয়ম পালন করো। বজায় রাখো আত্মিক সাহস ও সামর্থ্য।
প্রতিদিনের ব্যস্ততার মাঝেও সামান্য সহমর্মিতা বাঁচিয়ে রাখো তোমাদের চারিপাশের প্রাণ ও প্রকৃতির জন্য।
যে সহজ শুভেচ্ছাটুকুর ছোঁয়ায় মাটিতে সবুজ আর সমুদ্রে নীলের জয়যাত্রা অব্যাহত থাকতে পারে।